মানুষ আল্লাহর সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ হওয়ার পরেও যেই সব ঘৃণিত কর্মের মাধ্যমে জমিনে বিশৃঙ্খলা তৈরি করে, তার মধ্যে অন্যতম হলো হত্যাকাণ্ড ঘটানো। কি ঘটানো? এবং কি পৃথিবীর প্রথম বিশৃঙ্খলাই হচ্ছে হত্যাকাণ্ড। মানবজাতির ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখি পৃথিবীর প্রথম বিশৃঙ্খলার নামই হচ্ছে কি? হত্যাকাণ্ড। মানুষ তার নিজের মতোই অপর মানুষকে দেখতে তার মতোই, তার মতো নাক আছে, মুখ আছে, ঠোঁট আছে, তার মতো একটা চেহারা আছে, তার মতো হাত পাও আছে, তার মতো আরেকটা মানুষকে মানুষ হত্যা করে। অথচ চিন্তা করে না, আমি যাকে হত্যা করতেছি সে তো আমার ভাই, সে তো বনি আদম, আমি যেমন বনি আদম সেও তো বনি আদম। যখন হত্যা করে তখন মানুষ চিন্তা করে না, আমি যাকে হত্যা করতেছি তারও তো পরিবার পরিজন রয়েছে, তার স্ত্রী সন্তান রয়েছে, তার পিতামাতা রয়েছে, আমি যাকে হত্যা করতেছি তারা তো উফ করবে, তারা তো আল্লাহর কাছে বিচার দিবে। এই চিন্তা করে না মানুষ। তার মতোই আরও একজন মানুষকে মানুষ হত্যা করে। মানুষের করা অপরাধ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যায় বিশেষ কয়েকটি কারণে মানুষ এই অপরাধ, হত্যাকাণ্ডের মতো অপরাধে মানুষ জড়ায়। তার মধ্যে থেকে বাছাইকৃত কয়েকটা বলতেছি। তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে নিজের মতাদর্শ প্রতিষ্ঠিত করা। আমি যে মতটা পোষণ করি এটা প্রতিষ্ঠিত করতে হবে। আমার মতের বাহিরে গেলে তুমি আমার শত্রু, আমার মতের বাহিরে গেলে তুমি আমার শত্রু। সেটা ধর্মীয় মত হতে পারে, রাজনৈতিক মতাদর্শ হতে পারে, অন্য কোনো মতাদর্শ হতে পারে। আমরা সামাজিকভাবেও দেখি আমি যেই মত পোষণ করি আমারটাই ঠিক, আমরা সবাই মনে করি আমারটাই ঠিক। এই জন্য যে আমার মতের বিরোধিতা করে আমি তার শত্রু হয়ে যাই। মানুষ নিজের মতবাদ প্রতিষ্ঠিত করতে গিয়ে অপর মানুষকে হত্যা করে। এরপরে মানুষ অপর মানুষকে হত্যা করার অন্যতম আরও একটি কারণ হচ্ছে ক্ষমতা এবং রাজনৈতিক মতাদর্শ। আমি আমার ক্ষমতাকে সুদৃঢ় করার জন্য, রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠিত করার জন্য আমি অপর মানুষকে হত্যা করি। মানুষ কি ফ্যাসিবাদী এবং কি মানুষ কি স্বৈরতান্ত্রিক হওয়ার জন্য এই দুইটা জিনিস দায়ী। একটা হচ্ছে নিজের মতাদর্শ প্রতিষ্ঠিত করা, দ্বিতীয়টা হচ্ছে নিজের ক্ষমতাকে সুসংহত করা। দ্বিতীয়টা হচ্ছে নিজের ক্ষমতাকে সুসংহত করা। তৃতীয়ত মানুষ মানুষকে হত্যা করার অন্যতম আরেকটি কারণ হচ্ছে আর্থিক সুবিধা বা অর্থ বৃদ্ধি করা। আমি যখন দেখব যে কেউ আমার অর্থ বৃদ্ধিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তার কারণে আমি আর্থিক সুবিধা পাচ্ছি না, তার কারণে ঘুষ খাওয়া যাচ্ছে না, তার কারণে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করা যাচ্ছে না, তাহলে সরাই দাও, তাকে সরাই দাও। তাকে না সরাই দিতে এগুলো করা যাবে না।
লুটপাট করা যাবে না, অতএব তাকে সরাই দাও। চতুর্থ কারণ হচ্ছে, মানুষ যে সকল কারণে হত্যাকাণ্ড ঘটায় তার মধ্যে অন্যতম হচ্ছে নারী ঘটিত বা নারীদের প্রতারণা চক্রান্ত। পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড এই নারী প্রতারণা, নারী চক্রান্তের কারণেই হয়েছে। অতঃপর পঞ্চম, মানুষ যেই সকল কারণে অপর মানুষকে হত্যা করে তার অন্যতম একটি কারণ হচ্ছে ধর্মীয় বিভেদ বা ধর্মীয় পার্থক্য। বিভিন্ন দেশে দেশে আমরা দেখি ধর্মীয় সাম্প্রদায়িকতা তৈরি হয়। যদিও মুসলমান ইসলামিকভাবে নিষিদ্ধ রয়েছে, অপর কোনো ধর্মীয় লোক যখন মুসলিম রাষ্ট্রে শান্তিতে বসবাস করে, তার উপর কোনো জুলুম অত্যাচার করা যাবে না, তাকে হত্যা করা যাবে না। এবং কি হাদিসে রয়েছে, কোনো জিম্মিকে যদি কোনো মুসলিম রাষ্ট্রের অধীনস্থ কোনো নাগরিককে যে কর দেয়, ভ্যাট প্রদান করে রাষ্ট্রকে, এমন লোককে যদি হত্যা করা হয়, তাহলে আল্লাহর নবী বলেছেন সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। অতঃপর মানুষ মানুষকে হত্যা করার অন্যতম কারণ হচ্ছে মানসিক সমস্যা অথবা নেশাগ্রস্ত হওয়া। এরপরের কারণ হচ্ছে মালিক বা নেতার আদেশ। মালিকে আদেশ দিছে, নেতা আদেশ দিছে, তারে খাইয়েলা, তারে খাইয়েলা, তারে সুপারি দেয়, শেষ করে দাও। এই সকল কারণে মানুষ মানুষকে হত্যা করে। মানব জাতির ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, তাহলে হত্যাকাণ্ডের ইতিহাস আমরা পর্যালোচনা করলে দেখি পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড হয়েছিল আদম আলাইহিস সালামের দুই পুত্র কাবিল এবং হাবিলের মধ্যে। পৃথিবীতে এটাই প্রথম বিশৃঙ্খলা, পৃথিবীর এটাই প্রথম হত্যাকাণ্ড। এর পূর্বে মানুষ জানতো না কিভাবে অপর মানুষকে হত্যা করতে হয়, মানুষ জানতো না এর পূর্বে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করতে হয়। আর এই হত্যাকাণ্ড আবার নারী ঘটিত, নারী চক্রান্ত এবং নিজের মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য। যেমন আল্লাহর ওই সময় আল্লাহর সিদ্ধান্তের উপরে নিজের সিদ্ধান্তকে যখন আপনি প্রাধান্য দেবেন, তখন আপনার দ্বারা হত্যাকাণ্ড সংঘটিত হবে, আপনি স্বেচ্ছাচারী, স্বৈরাচারী হয়ে উঠবেন, ফেসিবাদী হয়ে উঠবেন। কেননা আপনি সহজ করে দেখেন, এই যে আদম এবং হাওয়ার প্রথম যে সন্তানগুলি, কাবিল এবং হাবিলের হিস্টোরিটা আমরা যদি দেখেন, ওই সময়ের আল্লাহর বিধান, আল্লাহর সিদ্ধান্ত ছিল, আদম আলাইহিস সালামের সময় যেহেতু আর কোনো মানব ছিল না, আদম হাওয়াই ছিল, তাদের সন্তান হতো যমজ যমজ, একটা ছেলে একটা মেয়ে, এভাবে জন্মগ্রহণ করত। তো আল্লাহর বিধান ছিল, প্রথম যেই দুইজন সন্তান জন্মগ্রহণ করত, প্রথম দুইজনের প্রথম ছেলে দ্বিতীয় মেয়ে, দ্বিতীয় ছেলের প্রথম মেয়ে, এভাবে বিবাহ হবে। প্রথম যেই যমজ সন্তান হইতো, প্রথম ছেলেটা দ্বিতীয় যমজের মেয়েকে বিয়ে করবে, আবার দ্বিতীয় যমজের ছেলেটা প্রথম যমজের মেয়েটাকে বিয়ে করবে। কিন্তু কাবিল এই বিধান, এই মত, আল্লাহর এই সিদ্ধান্ত মানতে সে রাজি হয় নাই।
কাবিলের চিন্তা হলো না, আমার সাথে যেটা জন্মগ্রহণ করছে আমি সেটাকে বিয়ে করব। কাবিল এই সিদ্ধান্ত মানতে রাজি নয়। যখন সে সিদ্ধান্ত মানতে রাজি হয়, তাহলে আল্লাহ বলতেছে, তাহলে আবার পরীক্ষা দাও। তুমি যেহেতু মনে করতেছো আল্লাহর সিদ্ধান্ত উত্তম নয়, তুমি যেহেতু তোমার মত প্রতিষ্ঠিত করার জন্য তুমি ব্যতিব্যস্ত হয়ে গেছো, তাহলে পরীক্ষায় আসো। পরীক্ষা দিয়ে যদি উত্তীর্ণ হতে পারো, তাহলে তোমার সিদ্ধান্ত মেনে নেব। এখন যারা নিজের মত প্রতিষ্ঠিত করার জন্য উদ্ভূত হয়, তাদের একটা স্বভাব হচ্ছে, তাদের মত প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে তারা শয়তানের সাথে চুক্তি করবে, শয়তানি পন্থা অবলম্বন করবে, আল্লাহর উপর নির্ভরশীল হয় না, আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেয় না। আল্লাহ যে বলছেন, "আল্লাহু খায়রুল মাকিরিন", আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, তারা সেটা মানতে রাজি নয়। আর এই হিস্টোরিটা আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা আবার পরীক্ষা দাও। কীভাবে পরীক্ষা দিবে? কোরআনুল কারীম আল্লাহ তাআলা এই ঘটনা উল্লেখ করতেছেন। আল্লাহ তাআলা বলেন, "ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি।" হে নবী, আপনি তাদের নিকট আদমের দুই সন্তানের ঘটনা সুস্পষ্টভাবে বর্ণনা করে দেন। কি ঘটনা? ইয কররাবা কুরবানান, যখন তারা উভয়ে কোরবানি করলো, অর্থাৎ উভয় যখন পরীক্ষা দিল, পরীক্ষাটা ছিল কোরবানির পরীক্ষা। কি পরীক্ষা? পরীক্ষাটা কি ছিল? কোরবানির পরীক্ষা। হ্যাঁ, তোমরা পরীক্ষা দিবা, দাও, কোরবানির পরীক্ষা দাও, দেখা যাবে কার তাকওয়া কতটুকু। কোরবানি করো। ইয কররাবা কুরবানান, যখন তারা উভয়ে পরীক্ষা দিল, কোরবানি করল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কোরবানি কবুল করা হলো, ওয়ালাম ইয়াতাকাব্বাল মিনাল আখারি, অপরজনের কোরবানি কবুল করা হলো না। এখন যার কোরবানি কবুল করা হলো না, এখন সে পরাজিত হয়ে গেল, পরীক্ষাতে ফেল মারল। এখন কি যেই লোকেরা আল্লাহর মত, আল্লাহর সিদ্ধান্ত বাদ দিয়ে নিজের মতকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের কথা হচ্ছে, আমার মত প্রতিষ্ঠিত করতেই হবে, সেটা ধর্মের ভিতরে থাকুক আর বাহিরে থাকুক, আমি যেটা বলছি সেটাই সঠিক, আমি যেটা বলছি সে মনে করে এটাই সঠিক, আমার মতটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এটাই তাদের চিন্তা এবং চেতনা, এটাই তাদের চিন্তা চেতনা। আমি যা বলেছি সেটাই ঠিক, সেটাই করতে হবে। এই জন্য এইবারে যখন আদম আলাইহিস সালামের পুত্র কাবিল দেখল যে আমি তো পরাজিত হয়ে গেলাম, তখন সে চিন্তা করলো, আমার মত যেহেতু প্রতিষ্ঠিত করতে পারি নাই, এইবারে সে ঘোষণা দিচ্ছে, ক্বালা লাআকতুলান্নাকা, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অর্থাৎ যার কোরবানি কবুল হয়েছে, যে পরীক্ষায় ফার্স্ট হইল, তার কথা বলতেছে, আমি তোমাকে কি করব? হত্যা করব। আমার মত যেহেতু আমি প্রতিষ্ঠিত করতে পারি নাই, অতএব আমার মত প্রতিষ্ঠিত করতে হইলে প্রয়োজনে বিশৃঙ্খলা তৈরি করব, প্রয়োজনে তোমাকে হত্যা করব। হত্যার আশ্রয় বেছে নিলেন। অতঃপর যার কোরবানি কবুল হলো, তার জবাবটা দেখেন কত সুন্দর জবাব। যার কোরবানি, যে আল্লাহর মতবাদে বিশ্বাসী, আল্লাহর সিদ্ধান্তে বিশ্বাসী, তার জবাবটা ছিল ভদ্রতামূলক আচরণ। সে বলতেছে, ও আমার ভাই শোনো, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
নিশ্চয়ই আল্লাহ তো মুত্তাকিদের কাছ থেকে ছাড়া অন্য কারো কাছ থেকে গ্রহণ করে না। ও আমার ভাই, তুমি তো আল্লাহর উপর ভরসা করো নাই, তুমি তো তাকওয়া অবলম্বন করো নাই, তুমি আল্লাহকে ভয় করো নাই। এখন আল্লাহ ওই ব্যক্তির থেকেই গ্রহণ করে যে আল্লাহর উপর ভরসা করে। তুমি তো আল্লাহর উপর ভরসা করো নাই, তুমি নিজের মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য তুমি উঠে পড়ে লেগেছ। অতএব তোমার এই মতবাদ প্রতিষ্ঠিত হয় নাই, এই জন্য আল্লাহ তোমার তাকওয়া ছিল না, তোমার কোরবানি কবুল করে নাই। এরপরে দেখেন তার ভদ্রাচিত উত্তর, হাবিলের কত সুন্দর জবাব। হাবিল পাল্টা জবাব দিচ্ছে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, হে আমার ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো, তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করবে, করো, অসুবিধা নাই, কিন্তু শুনে রাখো, মা আনা বিবাসিতিন ইয়াদি ইলাইকা লিআকতুলাকা, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। আল্লাহু আকবার। আজকের পৃথিবীতে এমনটা দেখা যায়, যারা আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর বিধান, আল্লাহর মত প্রতিষ্ঠিত করতে গিয়েছে, তাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে জঙ্গি, উগ্রবাদী, রাষ্ট্রদ্রোহী, বিভিন্ন অজুহাত দিয়ে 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 তাদের উপরে হত্যার মতো, এদেরকে বিভিন্নভাবে হত্যা করা হচ্ছে। কিন্তু তারা সুযোগ পাওয়ার পরেও তারা বলতেছে, না, আমি তোমাকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ হব না, কারণ তোমাকে হত্যা করে আমি আমার ঈমান হারাতে পারবো না, আমি আমার আল্লাহকে হারাতে পারবো না। কেননা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয়ই আমি জগৎসমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করি। কথা কি বুঝে আসছে? তাহলে আদম এবং হাওয়া আলাইহিস সালামের সন্তানদের কাবিল এবং হাবিলের হত্যাকাণ্ডের অন্যতম কারণ ছিল মতবাদ প্রতিষ্ঠিত করা। কাবিল চাইছে আমারটাই ঠিক, আমারটাই ঠিক। পৃথিবীতে সকল ফেসিবাদীর স্বভাব হচ্ছে আমি যেটা বলছি এটাই ঠিক, এটা ধর্মের ভিতরে আছে নাকি বাহিরে আছে সেটা কোনো কথা নয়, আমারটাই করতে হবে।